স্ত্রীর জন্য পাগল হওয়া কিংবা স্ত্রীকে ভালোবাসা কিংবা স্ত্রীর কাজে সাহায্য করা কোনো কাপুরুষত্ব নয়, বরং একজন উত্তম হাজব্যান্ডের পরিচয়। আমরা যদি বর্তমান সমাজের চিত্রের কথা বলি, একজন শাশুড়ি কিংবা মাদার ইন ল যেটাই বলি না কেন, তার মন্তব্য, তার মন মানসিকতার কিছু জিনিস আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। যদি মেয়ের জামাই মেয়েকে কাজে হেল্প করে তাহলে সে খুব ভালো একজন ছেলে। যদি আপনার মেয়েকে সে ভালোবাসে, খুব সুন্দর সুন্দর গিফটস দেয়, তাহলে সে খুব ভালো একজন মেয়ের জামাই এবং এটা আপনি বুক ফুলিয়ে সবাইকে বলে বেড়াতে পারেন। অপরদিকে নিজের ছেলে যদি নিজের ছেলের বউকে কাজে সাহায্য করে বা ভালো কোনো কিছু কিনে দেয়, তখন আপনাদের মন্তব্য হয়, এত আদিক্ষেতা করার কি আছে, তুই কি কাপুরুষ যে বউয়ের কাজে সাহায্য করবি? দেখেন দুইটা ঘটনার কত মিল, একদিকে মেয়ের হাজবেন্ড এবং অন্যদিকে ছেলে ছেলের বউ। দুজনের কার্যক্রম, দুজনের মন মানসিকতা, দুজনের জেস্টার একই হলেও মাঝখানে যে শাশুড়ি বা যে মা আছে সে কিন্তু সম্পূর্ণ ভিন্ন মতামত দিচ্ছে। আর এই ভিন্ন মতামতের কারণেই এখন বেশিরভাগ সংসারে শাশুড়িরা বোঝা হয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র আমি কিছু ঘটনা প্রেক্ষিতে বলেছি, এরকম অনেক ঘটনা আছে যেখানে ছেলের বউ কিংবা আমি যদি মেয়ের কথা বলি, মেয়েরও অনেক দোষ থাকে, কিন্তু ঘটনা প্রেক্ষিতে জিনিসগুলো আলাদা আলাদা। আপনাদের কাছে আমার এই জিনিসটাই তুলে ধরার ছিল। আরও একটা বিষয়, আমাদের পেজে কিন্তু চলছে বিশাল বড় ডিসকাউন্ট অফার। আপনি যদি ঈদের আগে অর্থাৎ চাঁদ রাত ঠিক বারোটার মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করেন, সেক্ষেত্রে আফটার ম্যারেজ ফিটা আপনারা ফুল ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই মিস করা যাবে না। সবাই ভালো থাকবেন এবং যত দ্রুত সম্ভব নিজের রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। আল্লাহ হাফেজ সবাই।